যেমন আমি প্রথমে হাত রাবিং করি। এই রাবিংটা কেন করি আমি একটু রাবিংটা দেখাচ্ছি। আমি প্রথমে ঘুম থেকে যখন উঠি, উঠে বসে আমি সুখাসনে বসি। সুখাসনে বসাটা আমার মনে হয় আপনারা সবাই জানেন। সুখাসনে বসে এরপরে আমি তিনবার করে এই হাত রাবিং করি। এই হাত ঘর্ষণের ফলাফলটা কি, উপকারিতা কি, আমি একটু বলছি সংক্ষেপে। আমাদের হাতে রয়েছে আটাত্তর ধরনের অর্গান। আমাদের বডিতে বিশেষ আটাত্তরটা অর্গান আছে, এর সবগুলি আমাদের হাতে এবং পায়ে রয়েছে। যেমন আমাদের ব্রেন, আমাদের চোখ, আমাদের কান, আমাদের থ্রোট, আমাদের ফুসফুস, আমাদের হার্ট, লিভার, পাকস্থলী, প্যানক্রিয়াস, স্প্লিন, ডিউডেনাল, বৃহদান্ত, কোলন, পেলভিক ফ্লোর, এগুলো আমাদের, এবং হাড়, আমাদের হাড়, মাসেল, এ সবগুলো আমরা হাত রাবিং করার ফলে এগুলো অ্যাক্টিভ হয়। কারণ আমাদের পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা পর্যন্ত এরা বিশ্রামে থাকে। যখন আমরা হাতটা রাবিং করি, এখানে খুব তাপ হয়। এই তাপটা যখন আমরা চোখে দেই, তখন আমাদের মাথার ছিয়াশি বিলিয়ন নিউরন অ্যাক্টিভ হয়ে যায়। ছিয়াশি বিলিয়ন বোঝেন? সাড়ে আট হাজার কোটি। আমাদের মাথায় সাড়ে আট হাজার কোটি নিউরন বা স্নায়ু আছে। এই নিউরনগুলো তখন অ্যাক্টিভ হয়ে যায়। আমি একটু পরে নামাজ প্রসঙ্গে আসব। সকালে নামাজ পড়ি এবং নামাজের পরে আমরা যে সেজদা দিই, আমাদের এই নিউরনগুলো তখন কি হয় আমি একটু পরে বলবো সেটা। আমরা হাত রাবিং করি। দেখেন, কেউ যখন ইন্টারভিউতে যায় বা কেউ যখন পরীক্ষার হলে বসে, দেখবেন টেবিলের নিচে এরকম হাত রাবিং করে। আপনি যখন কোনো সমস্যা পড়ে যান, আপনার অজান্তেই আপনি হাতটাকে রাবিং করেন।
এর কারণ কি? এই হাত রাবিং এর ফলে আপনার মস্তিষ্কের যে নিউরনগুলি ওগুলো অ্যাক্টিভ হয়ে যায় এবং আপনার ভিতরে একটা সুস্থ চিন্তা, একটা ভাবনা, একটা আবেগ, একটা অনুভূতি তখন জন্ম নেয় হাত রাবিং এর ফলে। আর হাতটা যখন গরম করেন তখন আমাদের ব্লাড ফ্লোটা বেড়ে যায়। আমাদের বাহাত্তর হাজার নারী আছে, বাহাত্তর হাজার নারী আছে আমাদের। প্রত্যেকটা নারীরই খাদ্য কিন্তু রস, রস মানে ব্লাড এবং পানি, ব্লাড এবং ওয়াটার, এই দুইটাই হচ্ছে এদের খাদ্য। আর আমাদের কোষ আছে থার্টি টু ফর্টি ট্রিলিয়ন, এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন, এরকম চল্লিশ ট্রিলিয়ন কোষ আছে আমাদের দেহে। প্রত্যেকটা কোষের খাদ্য হচ্ছে পানি, প্রত্যেকটা কোষের খাদ্য হচ্ছে সুগার, প্রত্যেকটা কোষের খাদ্য হচ্ছে অক্সিজেন। আমি একটু পরে এগুলোর একটু ব্যাখ্যা দিব, এগুলা কিভাবে আমাদের বডিতে কাজ করে। এরপরে আমরা যখন হাত রাবিং করি তখন আমাদের ভিতরে শুধু ব্লাড ফ্লো এটাই না, অর্থাৎ আমাদের প্রত্যেকটা অর্গান তখন স্টিমিউলেট হয়, মানে উত্তেজিত হয়, কাজ করার জন্য তারা তৈরি হয়। আমাদের জড়তা চলে যায়, আমাদের জড়তা চলে যায়। ঘুম থেকে উঠলে মানুষের একটা জড়তা থাকে তো ওটা চলে যায়। এটা আপনারা করে দেখবেন, যতক্ষণ পর্যন্ত হাত গরম হবে ততক্ষণ রাবিং করবেন। রাবিং করার নিয়ম হলো এই যে দেখেন, আপনার হাতের আঙ্গুলের টিপস গুলো একত্র করে এটাকে একত্র করে ঘর্ষণ করতে হবে। আমি আর একবার দেখাচ্ছি।
মুখে লাগানো।
বলে না চোখ যে মনের কথা বলে, নাকি চোখই সবকিছু। এই চোখ থেকে আমাদের পিছনে অক্সিপিটাল একটা লোবস আছে, লোব সম্পর্কে অবশ্যই একটু পরে বলবো। আমাদের এই অংশটা হচ্ছে ফ্রন্টাল লোবস, আরেকটা আছে প্যারাইটাল লোবস, আরেকটা আছে টেম্পোরাল লোবস, আরেকটা আছে অক্সি অক্সিপিটাল লোবস। এই অক্সিপিটাল লোবসকে অ্যাক্টিভেট করে, অর্থাৎ আমরা যা দেখি এটা ওই অক্সিপিটাল লোবসে যায় এবং সেখান থেকে এটাকে ব্যাখ্যা বা তথ্য প্রদান করে আমাদেরকে চোখে দেখায়, এবং এই চোখ আমাদের সমস্ত স্নায়ুগুলাকে সতেজ করে তোলে। আমরা এটা মুখে দেওয়ার অর্থ হলো এটাই, অর্থাৎ আমাদের ব্রেনকে সতেজ করে আমরা এটা যখন মুখে তাপটা দেই, ওই তাপের ফলে এখানে ব্লাড ফ্লো বেড়ে যায়, ব্লাড ফ্লো বেড়ে